আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা যে আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আদামে খুশু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে এই ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারীমের মধ্যে কি বর্ণনা করেছেন, বুজুর্গানে দিন কি বলেছেন, এই রোগের কারণ কি, এর প্রতিকার কি, এ সম্পর্কে আমরা পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আদামে খুশুর সংজ্ঞা জেনে নিই। আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হওয়ার সময়, অর্থাৎ নামাজ অথবা অন্যান্য নেক কাজ করার সময় মন না লাগা, এটাকে বলা হয় আদামে খুশু, অর্থাৎ একাগ্রতার অভাব, একাগ্রতা না থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে সূরা মুমিনুন এর এক এবং দুই নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণ সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী। সাদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজাইনুল ইরফানের মধ্যে এই আয়াতে মোবারকার আলোকে ইরশাদ করেন, যারা বিনয়ী, যারা নামাজের মধ্যে বিনয়ী হয় তাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ স্থির থাকে। কতিপয় মুফাসসির গণ ইরশাদ করেন, নামাজের মধ্যে একাগ্রতা হচ্ছে যে তার মন নামাজের মধ্যেই লেগে থাকা, দুনিয়া থেকে তার মনোযোগ সরে যাওয়া, আর দৃষ্টি জায়নামাজের মধ্যে থাকা, অন্য কোথাও এদিক সেদিক না দেখা, চোখের কিনারা থেকে অন্য কোথাও না দেখা, নামাজের মধ্যে অনর্থক কাজ না করা। অনেক সময় দেখা অনেকে নামাজের মধ্যে কাপড় টানাটানি করে, আবার অনেকে শরীর চুলকায়, এ সমস্ত কাজ থেকে বিরত থাকা।
আবার অনেকে চাদর কি করে, চাদরের দুইটা অংশ মাথা পেটের উপর রেখে নেয়, এভাবে রেখে নামাজ আদায় করা মকরুহে তাহরিমি। মানে এমনভাবে যে চাদরের দুইটা কিনারা আপনার পেটের উপরে লটকে থাকবে, এভাবে নামাজ আদায় করা মকরুহে তাহরিমি। নামাজের মধ্যে আঙ্গুল অনেকে ফুটায়, তো আঙ্গুল না ফোটানো এটা হচ্ছে একাগ্রতা। তোমাদের যারা দর্শকবৃন্দ, যখনই নামাজ আদায় করবেন একাগ্রতার সাথে নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার যেন খেয়াল আপনার স্মরণে আসে। মিশকাত শরীফের প্রথম হাদিসের মধ্যে, হাদিসে জিব্রাইল, হাদিসে জিব্রাইলের মধ্যে আছে যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অনেক কিছু প্রশ্ন করলেন। একটা প্রশ্ন এটা ছিল যে মাল এহসান, এহসান কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এহসান হচ্ছে যে তুমি আল্লাহ তাআলার এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো। যদি তুমি আল্লাহকে দেখতে না পারো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। দেখুন, এই হাদিসে করিমার মধ্যেও একাগ্রতার কথা লেখা আছে, খুশু খুজুর কথা লেখা আছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছেন যে বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াবে সে এটা ধ্যান করবে যে আমি আল্লাহ তাআলাকে দেখছি। আর যদি এটা সম্ভব না হয় তাহলে অন্তরে এটা রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। যদি এই ধারণা সৃষ্টি হয়ে যায় বান্দার নামাজের মধ্যে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, তার খেয়াল দুনিয়ার দিকে যাবে না। কিন্তু Madani Channel দর্শকবৃন্দ, আজ আমরা একটু চিন্তা করে দেখি তো, আমরাও তো নামাজ আদায় করি। আমরা মসজিদে আসলাম, এই তাড়াহুড়োর মধ্যে এ অজু করলাম, এমন স্পিডে অজু করলাম, দেখা গেল যে কনির মধ্যে যে অংশটা শুকনো রয়ে গেছে, ওভাবে আসলাম। আর আমাদের আস্তিন মানে মুড়ানো আছে, আস্তিন মুড়ানো আছে, মসজিদে ঢুকে গেলাম, মসজিদে ঢুকার আদব ও রক্ষা করি নাই, ডান পা দিয়ে প্রবেশও করি নাই, ঢুকলাম, ঢোকার সাথে সাথে আল্লাহু আকবার, ওভাবে মানে অজুর পানিগুলো টপকে টপকে পড়ছে আর আস্তিনগুলো মুড়ানো আছে। বলুন Madani Channel দর্শক বন্ধু, এরকম নামাজি আছে কি নাই? তো এই যে অজুর পানি টপকে টপকে যে পড়ছে, এটা মসজিদে ফেলা, এটা মকরুহ তাহরিমি, এটাও জায়েজ নেই। আবার আস্তিনকে যে গুটিয়ে নামাজ আদায় করছেন, এটাও কি মকরুহ তাহরিমি, এটাও জায়েজ নেই। আমরা নামাজ পড়ি কিন্তু নামাজের নিয়ম কানুন আমরা জানি না, যার কারণে দেখা যায় আমরা নেকি অর্জন করতে যাচ্ছি কিন্তু গুনাহ হয়ে যাচ্ছে। Madani Channel দর্শকবৃন্দ, তাই আমাদের উচিত নামাজের নিয়ম কানুনও শেখা এবং নামাজের মধ্যে যে খুশু খুজু কিভাবে আনতে হবে, একাগ্রতা কিভাবে আনতে হবে সে সম্পর্কে জ্ঞান রাখা। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহিকে মালফুজাত শরীফের মধ্যে যখন প্রশ্ন করা হলো নামাজের মধ্যে একাগ্রতা কিভাবে আসবে, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন বলে নামাজের সময় দৃষ্টি নত রাখতে হবে, জায়নামাজের দিকে রাখতে হবে। রুকু করার সময় পায়ের উপরে দৃষ্টি রাখতে হবে। আবার যখন কমার মধ্যে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা, তখন যেন বুকের উপরে দৃষ্টি যেন থাকে। আবার যখন সাজদার মধ্যে যখন যাবেন তখন যেন নাকের প্রতি দৃষ্টি থাকে। আর তাহিয়াতে যখন বসবেন, তাশাহুদে বসবেন, তখন কোলের দিকে যেন দৃষ্টি থাকে। এভাবে আপনার মাঝে একাগ্রতা সৃষ্টি হবে। যখন আপনি কিরাত করবেন তো কিরাতের প্রতি ধ্যান করা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর অর্থ কি? আর রহমানির রহিম। অনেকে আমরা আরবি ভাষা বুঝি না, সূরাগুলো মুখস্থ আছে কিন্তু অর্থ জানি না। আমরা যদি চাই আমাদের নামাজের মধ্যে যদি একাগ্রতা চলে আসে, তাহলে অবশ্যই আমাদের উচিত হবে যে আমরা ওই কিছু সূরা, সূরা ফাতিহার অনুবাদ যেন আমরা মুখস্থ করে নিই, অন্যান্য সূরাগুলোর অনুবাদগুলো মুখস্থ করে নিই, আত্তাহিয়াতের অনুবাদ মুখস্থ করে নিই, দুরূদ শরীফের অনুবাদ মুখস্থ করে নিই, তাসবিহাতের অনুবাদগুলো মুখস্থ করে নিই। তো অর্থগুলো যখন জানা থাকবে যে আমি এর অর্থটা এরকম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এর অর্থ আপনার জানা আছে, আপনার মাঝে কি হবে? একাগ্রতা সৃষ্টি হয়ে যাবে, নামাজের মধ্যে বিনয় সৃষ্টি হয়ে যাবে। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিকি খুশু থেকে তোমরা আল্লাহ তাআলার পানাহ চাও। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুনাফিকি খুশু কি? ইরশাদ করলেন, মুনাফিকি খুশু হচ্ছে প্রকাশ্যভাবে আপনি দেখাচ্ছেন যে খুশু, আমি বিনয়ের সাথে নামাজ আদায় করছি, কিন্তু অন্তরে কোনো খুশু নাই। অন্তর আমাদের চলে গেছে কোথায়? বাজারে। অন্তর কোথায়? মার্কেটে। অন্তর চলে গেছে বন্ধু বান্ধবের দিকে। তো নামাজ আদায় করার সময় শারীরিকভাবে, বাহ্যিকভাবেও খুশি থাকতে হবে, আর আন্তরিকভাবেও খুশি থাকতে হবে। আল্লাহ তাআলার দিকে ধ্যান থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক। এই একাগ্রহীনতা এমন একটা ধ্বংসাত্মক রোগ যে অনেকে এই রোগের শিকার, আর এই রোগের কারণে মানুষের সওয়াবের মধ্যে ঘাটতি হয়ে যায়। অনেক নামাজ নামাজ আদায় করছে, একাগ্রহীনতার কারণে নামাজের তাদের সওয়াব কমে যাচ্ছে। আর শয়তান এবং শয়তানের অনুসারীরা এরা কি করে? নামাজিদেরকে ওয়াসওয়াসা দেয়, যাতে করে তাদের মানে একাগ্রতা নষ্ট হয়ে যায়। আবার আস্তে আস্তে কী হয়ে যায়, মানুষের দেখা যায় যে নামাজ পড়েও শুধু নামাজ নাম মাত্রই থেকে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মন দিয়ে নামাজ পড়ার তৌফিক দান করুন। যখন নামাজ ফরজ হলো তখন শয়তান চিৎকার মেরে কান্না করতে লাগলো। তার অনুসারীরা, শয়তানের যারা অনুসারী, তারা সবাই একত্রিত হয়ে গেল। তারা জিজ্ঞেস করতে লাগলো যে আপনি কান্না কেন করছেন? সে বলতে লাগলো, আমরা তো শেষ হয়ে গেলাম, আজ মুসলমানদের উপর নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। তার অনুসারীরা বলল, নামাজ ফরজ হলে কি হবে, আপনার কি সমস্যা, আমাদের কি সমস্যা হবে? শয়তান জবাব দিল, আমার আহমক, আমার বেকুব অনুসারীরা শোনো, তোমরা তো বোঝো না, যারা বুদ্ধিমান মুসলমান তারা নামাজ আদায় করবে, নামাজের বরকতে আল্লাহ তাআলা তাদের গুনাহকে মুছে দেবেন, তারা সফল কাম হয়ে যাবে, তারা জান্নাতে প্রবেশ করবে, তারা আমার হাত থেকে বের হয়ে যাবে। এই কথা শুনে অনুসারীরা পরেশান হয়ে গেল আর শয়তানকে বলতে লাগলো, তাহলে তুমি বলো এখন আমরা কি করব? শয়তান বলল, তাদেরকে নামাজ পড়তে দিও না, যদি কেউ নামাজের জন্য দাঁড়ায় তাকে ঘিরে ফেলো, আর তোমাদের মধ্যে থেকে একজন তাকে যেন ওয়াসওয়াসা দেয় যে যে ডান দিকে দেখো, বাম দিকে দেখো, টেনশনের মধ্যে তাকে ঘিরে ফেলো, তার নামাজ নাম মাত্রই থেকে যায়। কিন্তু মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার অনেক নেককার বান্দা আছেন, পরহেজগার বান্দা আছেন, যারা শয়তানের এই চক্রান্তের মধ্যে তারা পড়েন না, শয়তানের এই চক্রান্তকে কাছেও আসতে দেন না, তারা শয়তানের ওয়াসওয়াসার শিকার হন না। সুতরাং হযরত সাইয়েদনা আমির বিন আব্দুল্লাহ অনেক খুশু খুজুর সাথে নামাজ আদায় করতেন, অনেক একাগ্রতার সাথে নামাজ আদায় করতেন। তিনি যখন নামাজ আদায় করতেন, আশপাশের অনেক ছোট ছোট বাচ্চারা দফ বাজাতো, তিনি নামাজের মধ্যে মশগুল থাকতেন, না তাদের কথা শুনতেন না তাদের দফ শুনতেন। একদিন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি নামাজের মধ্যে নিজের নফসের সাথে কথা বলেন? তিনি বললেন, হ্যাঁ, আমি এটা চিন্তা করি যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছি, আমাকে দুইটা ঘর থেকে একটা ঘরের মধ্যে যেতে হবে। আরজ করা হলো আমাকে আখিরাতের দিকে যেতে হবে। আপনি যখন নামাজ আদায় করেন, আমরা যেভাবে আমাদের নামাজের মধ্যে দুনিয়াবি বিষয়গুলো আমাদের অন্তরে খেয়াল চলে আসে, আপনারও কি সেই খেয়ালগুলো চলে আসে? তিনি বললেন, আমি নামাজের মধ্যে দুনিয়ার খেয়াল আসার চেয়ে এই বিষয়টাকে আমি পছন্দ করি যেন আমাকে তীর দ্বারা যেন আক্রমণ করে দেওয়া হয়। মানে যারা দর্শকবৃন্দ দেখুন, এই আল্লাহর বলি এমনভাবে নামাজ আদায় করতেন যে তিনি নামাজের মধ্যে চিন্তা করতেন যে আমাকে আমার আসল ঘর আখিরাতের দিকে যেতে হবে। আল্লাহ তাআলার খেয়াল নিজের নামাজের মধ্যে নিয়ে আসতেন। ছোট ছোট বাচ্চারা দফ বাজাতো, সেদিকে খেয়াল করতেন না। নারীরা কথা বলতো, বাচ্চারা কথা বলতো, সেদিকে ধ্যান দিতেন না। তার সব ইন্টেনশন নামাজের মধ্যে থাকতো। একবার হাতিম আসাম রহমতুল্লাহি তাআলা আলাইহি, অনেক বড় আল্লাহর বলি, অনেক বড় হাতিম আসাম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর আপনি কিভাবে নামাজ আদায় করেন? তিনি বললেন যে আমি নামাজ আদায় করি, নামাজ আদায় করার আগে আমি ওযু করি। তো লোকেরা জিজ্ঞেস করলো যে হুজুর আপনি ওযু করেন, কিভাবে ওযু করেন?
আপনার অজুটা কেমন হয়? হাতিম আসম রহমতুল্লাহি তাআলা বলতে লাগলেন যে আমার অজু দু ধরনের হয়, বাহ্যিকভাবে আমি অজু করি আর আভ্যন্তরীণভাবে অজু করি। বলে হুজুর, বাহ্যিক অজু আভ্যন্তরীণ অজু এটা আবার কেমন? তিনি বলতে লাগলেন যে আসলে আমি যখন অজু করি, হাত ধৌত করি, তখন আমি চিন্তা করি, আমি যখন হাত ধৌত করি তো পানি আমার হাতগুলোর ময়লাগুলোকে পরিষ্কার করে দেয়। যখন পানি আমার হাতের ময়লাগুলোকে পরিষ্কার করে দেয় তখন আমি আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করি, আল্লাহ এই পানি তো আমার হাতের ময়লাকে পরিষ্কার করে দিয়েছে, মওলা আমি আমার এই হাত দ্বারা যে গুনাহ করেছি, মওলা তুমি আমার এই হাতের গুনাহকে তুমি মাফ করে দাও। আবার যখন আমি মুখ ধৌত করি, ওই পানি আমার মুখের ময়লাকে পরিষ্কার করে দেয়, আর আমি আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, মওলা আমার মুখ দ্বারা যে গুনাহগুলো হয়েছে, মওলা তুমি এই গুনাহকে ক্ষমা করে দাও। তো পানি আমার বাহ্যিক ময়লাকে পরিষ্কার করে দেয়, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে আমার গুনাহগুলোকে পরিষ্কার করিয়ে নিই। যখন মাথা আমি মাসেহ করি তখন আমি আল্লাহর কাছে দোয়া চাই, মওলা আমার মাথা দ্বারা যে গুনাহ হয়েছে, মওলা তুমি আমার মাথার গুনাহকে ক্ষমা করে দাও। যখন আমি আমার পা ধৌত করি তো পানি আমার পায়ের ময়লাগুলোকে পরিষ্কার করে দেয়, আর আল্লাহর কাছে আমি দোয়া চাই, মওলা তুমি আমার পায়ের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। এভাবে আমি অজু করি, মানে বাহ্যিকভাবে অজু করি আর আভ্যন্তরীণভাবে অজু করি। এরপর আমি আল্লাহ তাআলার দরবারে আমি দাঁড়িয়ে যাই, নামাজের জন্য দাঁড়িয়ে যাই। আর আমি যখন নিয়ত করি আল্লাহু আকবার, তখন একটা তো বাহ্যিকভাবে নিয়ত করলাম নামাজের, আর একটা আভ্যন্তরীণভাবে আরেকটা নিয়ত করি, মওলা আমি দুনিয়াবি সমস্ত কাজ থেকে আমি আমার হাতকে উত্তোলন করে নিয়েছি। তারপর আমি কিরাত করি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর আমি এই অর্থের দিকে আমি একটু মনোযোগ দেই, মওলা সমস্ত প্রশংসা তোমার জন্য, আর তোমার প্রশংসা কেনই করব না, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি চোখ দিয়েছো, তুমি কান দিয়েছো, তুমি মুখ দিয়েছো, তুমি হাত দিয়েছো, তুমি সব কিছু দিয়েছো, প্রশংসা তোমার করবো না তো কার করব? সমস্ত প্রশংসা তোমার জন্য। আর রহমান রহিম, তুমি রহমান, তুমি রহিম, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলা তুমি আমাদেরকে সরল পথে পরিচালিত করো। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, ওই পথে পরিচালিত করো যে পথে তুমি পুরস্কার দিয়েছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং পথভ্রষ্টদের পথে তুমি আমাদেরকে পরিচালিত করো না, এবং যারা গুমরা হয়ে গেছে, গায়রিল মাগদুবি, যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে তাদের প্রতি আমাদেরকে পরিচালিত করো না, এবং যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের পথে আমাদেরকে পরিচালিত করো না। এভাবে চিন্তা করে করে আমি নামাজ পড়ি। আর আমি এটা চিন্তা করি যে আমার এক পাশে জান্নাত, আমার এক পাশে জাহান্নাম, আর আমার পেছনে ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রূহ কবজ করবেন।
আর আমি পুল সিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে কাবাতুল্লাহ শরীফ। এই চিন্তাগুলো নিয়ে আমি নামাজ আদায় করি। আর যখন আমি নামাজ শেষ করে ফেলি, আমি তখন মনে করি এই নামাজটা আমার জীবনের হয়তোবা শেষ নামাজ, আর আমি নামাজ পড়ার সুযোগ আমি পাবো না, হয়তোবা দ্বিতীয় নামাজ আসার আগে আমার মৃত্যু হতে পারে। প্রত্যেক ব্যক্তির সাথে এরকম হতে পারে, যারা নামাজি তাদের সাথে কিন্তু এরকমই হবে। আর এক নামাজের সময় আসার আগে তার মৃত্যু হতে পারে, অনেকের নামাজের মধ্যে মৃত্যু হতে পারে। এটা তো সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এভাবে নামাজ আদায় করার তৌফিক দান করে, আমরা যেন এভাবে নামাজ আদায় করতে পারি। দেখুন আল্লাহর ওলিরা কীভাবে নামাজ আদায় করে। আর আজকের আমাদের নামাজের অবস্থা কি? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখে। ও নামাজ পড়ার পরে অনেকে দেখা যায় গুনাহের কাজ করে, কেন? তার নামাজ সে ঠিকমতো আদায় করতে পারছে না, একাগ্রতার সাথে নামাজ আদায় করতে পারছে না। আসুন আমরা এই যে একাগ্রতা না থাকার কারণ কি, এর প্রতিকার সম্পর্কে আমরা জানি। এক নম্বর কারণ হচ্ছে একাগ্রতা না থাকার, অন্তর কঠোর হয়ে গেছে। গুনাহ করতে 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 অন্তর কঠিন হয়ে গেছে, যার কারণে একাগ্রতা আসে না। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন মৃত্যুকে বারবার স্মরণ করে এবং জুবান এবং পেটের জন্য কুফলে মাদিনা লাগায়। জুবান এবং পেটের কুফলে মাদিনা অর্থ কি? অর্থাৎ মুখ দ্বারা কম খাওয়া, কম বলা, বিনা প্রয়োজনে না হাসা। যারা বিনা প্রয়োজনে হাসতে থাকে, অট্টহাসি দিতে থাকে, তাদের অন্তর কঠিন হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাবাসসুমু মিনাল্লাহি তাআলা ওয়াল কাহকাহাতু মিনাশ শাইতান। মুচকি হাসি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর অট্টহাসি হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আমরা অট্টহাসি দেওয়া থেকে আমরা বিরত হই, অন্তর কঠিন হয়ে যায়। একাগ্রতা না থাকার আর একটা কারণ হচ্ছে যে যখন বান্দা এদিক সেদিক তাকায় তখন মানুষের মাঝে একাগ্রতার অভাব দেখা যায়। অনেক লোক আছে রাস্তায় হাঁটছে, বোর্ড দেখতে দেখতে হাঁটছে, ডানে বামে সব দিকে দেখে তাকায়। আবার অনেকে নামাজ আদায় করে, নামাজের মধ্যেও দেখবেন অনেক লোকের দৃষ্টি এদিক সেদিক যাচ্ছে, দৃষ্টি থাকবে যায় নামাজের দিকে। তো এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন চোখের কুফলে মদিনা লাগায়। চোখের কুফলে মদিনা কি? মানে সব সময় দৃষ্টিকে নত রাখার মানে চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকাংশ সময় দৃষ্টি নত থাকতো। তো এই সুন্নাতের উপর আমল করতে গিয়ে কি করবেন, চেষ্টা করবেন যে কিছু সময় অভ্যাস করবেন, একা বসে আছেন দৃষ্টিকে নত নত করে রাখেন, ইনশাআল্লাহ জাল্লাহ নামাজের মধ্যে দেখবেন একাগ্রতা আসবে। একাগ্রতা না থাকার আর একটা কারণ হচ্ছে অনর্থক চিন্তা ভাবনা। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন নামাজ আদায় করার সময় আল্লাহ তাআলার চিন্তা নিয়ে আসে, যেন আল্লাহ তাআলা আমাকে দেখছে। তখন বান্দার মন ধরে খেয়াল আসবে যে আল্লাহ যেহেতু আমাকে দেখছে, আমি কিভাবে বাজারের খেয়াল নিয়ে আসবো, অন্যান্য চিন্তাভাবনা কীভাবে নিয়ে আসবো, ব্যবসায়িক চিন্তাভাবনা কীভাবে নিয়ে আসবো। কিছু লোক আছে নামাজের মধ্যেই ব্যবসায়ের সব হিসাব করে ফেলছে, এত লাভ হবে, এত লোকসান হবে, এত কিছু হবে, এ করতে করতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ এভাবে শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন বিনয়ী বানিয়ে দিক। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার আমাদের সকলকে তৌফিক দান করুক। নামাজের মধ্যে খুশু খুজু আনার আর একটা পদ্ধতি হচ্ছে যে ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা কিতাব মুকাশাফাতুল কুলুব আছে, ইহইয়াউল উলুম, মিনহাজুল আবিদিন, এই বইগুলো অধ্যয়ন করুন এবং আল্লাহ ওয়ালাদের সাহচর্যে থাকুন, আমির আহলে সুন্নাতের Madani Muzakra দেখুন। ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ যখন আপনি আল্লাহর ওলিদের সাহচর্যে থাকবেন, কিতাব অধ্যয়নের মধ্যে থাকবেন, কিতাব অধ্যয়নের মাধ্যমে আপনি খুশু খুজু শিখবেন, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ দেখা যাবে আপনার নামাজের মধ্যে কি চলে আসবে, খুশু খুজু আসবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। Madani Channel দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আপনাদের সম্মুখে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।